তিন বছর পরে আমারে বলছে কাপড় চোপড় নিয়ে আসেন, আপনারা বের করে দেওয়া হবে। এই মুহূর্তে কয় ক্লিয়ারেন্স হয়েছে না, আবার ভিতরে। হাই, এই অবস্থায় ওই গেটের মেইন গেটের পাশে একটা ছোট্ট নামাজখানায় গিয়া আল্লাহর কাছে হাত তুলে বলছিলাম, আল্লাহ আপনি ছাড়া তো কেউ নাই, সকল দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আল্লাহ আপনার দরজা খোলা আছে, আপনি এই দরজাটাতে আমার দিকে একটু তাকান আল্লাহ। আমার মা আজকে যদি শুনে গেট থেকে আমার গেটের সামনে আমার এই মামা, আমার চাচা, আমার ভাই দাঁড়ায় আছে আর আমার মা অপেক্ষায় আছে, যদি শুনে গেট থেকে আবার কাপড় চোপড় সহ ভিতরে দিয়ে দিছে, আল্লাহ আমার মাকে হারায় ফেলবো, আল্লাহ না জানি কি হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই দিকে সালাম ফিরাইতে পারি নাই, আল্লাহর কাছে চাইছি, সালাম ফিরানোর আগেই কারারক্ষী কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক শুনে, এই যে আপনাদের এলাকার সন্তান, রাতে চিৎলারি, কাতকান্না, নামাজ, এগুলো আমরা দেখেছি, তার চিৎকার, আল্লাহ পাক তার দোয়া হয়তো কবুল করেছে। যেই মামলা তিনি খাইছিলেন, আশা ছেড়ে দিছিলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, কি ভয়ঙ্কর এক মিথ্যা মামলা দিয়ে দিছে এই আল্লাহর বান্দাকে। এরপরেও আল্লাহ পাক যে সব পারেন তিনি, সুবহানাল্লাহ, বেকসুর খালাস। সুবহানাল্লাহ কর, বেকসুর খালাস। আমি ওই দিন অনেক খুশি হয়েছি বিশেষ কয়েকটা কারণে। আমার চাচা আর এক দুই তিনটা আলেম, মাজলুম আলেম এখানে আছে। আপনার আকবর কমপ্লেক্সের প্রথম প্রতিষ্ঠাতা যিনি, আকবর কমপ্লেক্স বড় মাদ্রাসা, যেই মাদ্রাসার শ্রম গাম সবকিছু এই আলেমের আছে, মুহাদ্দিস মুফতি আবু তাহের রহমানী সাহেব। ওই যে আমার সাথে একই আপনার এই হ্যান্ডকাপ করা অবস্থায় ভাইরাল হয়েছিল না একটা ভিডিও, ওই ভিডিওতে আমাদের মুফতি আবু তাহের রহমানী সাহেব হুজুর আছেন। ওই আবু তাহের রহমানী সাহেব হুজুর একই মামলা, নিরপরাধ মানুষ, একজন আলেম, এত বড় মাদ্রাসার একজন মুহাদ্দিসকে ধরে নিয়ে আসছে মিথ্যা মামলা দিয়ে, ধরে নিয়ে আসছে আরো অসংখ্য সাধারণ আলেমকে। এই আমার চাচার সাথে তারাও মামলায় জড়িত। আলহামদুলিল্লাহ তারাও বেকসুর খালাস পাইছে, কারণ মিথ্যা চিরজীবন টিকে না। সত্যের জয় একদিন কি হয়, একদিন সত্যের জয়, সত্যের জয় হয়েছে। আমি ওই দিন সারাদিন একটা খুশির মুডে ছিলাম, সত্যি কথা, সারাদিন খুশির মুডে, এত আনন্দ লাগছে এই আলেমগুলোরে দেখে আসছি। আহ, এই আল্লাহর বান্দারা কি কষ্ট যে করছে, আমাদের যে কি কষ্ট গেছে। শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, একটা কারগুজারি মনে পড়ছে বলি, ওনার অভ্যাস ছিল প্রতিদিন যাই হইতো কারাগারে কিংবা রিমান্ডে এগুলো লিখে রাখতো। কি করতো? কিন্তু আমাদের বিশেষ বন্দী যারা, তাদের রিমান্ডে কিংবা বিশেষ রুমে খাতা কলম নিষিদ্ধ ছিল। এর চাইতে আর বড় বড় তার হইতে পারে না আর কি। প্রথম দুই দিন গাজীপুরে আমারে কোরআন পর্যন্ত দেয় নাই, কোরআন শরীফটা পর্যন্ত দেয় নাই গাজীপুর কারাগার। কি দেয় নাই? এটা বিশ্বাসযোগ্য, এটাই বিশ্বাস করতে হবে। কারণ বাংলাদেশ তো আপনারা দেখছেন হাসিনা ক্ষমতায়, আওয়ামী লীগ ক্ষমতায়, ক্ষমতায় তো ছিল র, ক্ষমতায় ছিল কারা? যারা কোরআনের বিদ্বেষী, যারা কোরআনকে পছন্দ করে না। প্রথম দুই দিন আমাকে কোরআনও দেয় নাই। তো শায়েখ কোনো গোপন ভাবে একটা কলম আর খাতা নিছে, যেমনি হোক প্রতিদিন লিখতেন কারাগারে। হঠাৎ করে আজকে মনে পড়ছে, কারণ একটা মেসেজ দিছিল, তো মনে পড়ছে, তো আজকে কি হয়েছে সব লিখতেন। তো আমার ওই দিন লো প্রেশার হয়েছে, এটাও লিখছেন যে রফিকের মানে হঠাৎ করে আমার এক এডিসি ডিবির এই বদমাশা গালিগালি শুরু করছে। সে আমার ইউনিটের না, মানে আপনারা যারা রিমান্ডে যান নাই তারা বুঝবেন না, ডিবি রিমান্ডে কিংবা বিভিন্ন রিমান্ডে তিন চার জনের করে একটা স্কোয়াড থাকে। কি থাকে? জিজ্ঞাসাবাদের জন্য। আমার যে স্কোয়াড, সেই স্কোয়াডের না হয়েও আরেকটা এডিসি এসে আমার গালাগালি শুরু করছে। গালাগালি তো করছেই, এভাবে ছেড়ে বসে আছি, থাপ করে একটা থাপড় মারছে, মেরে একেবারে ফেলে দিছে, এমন অবস্থা, খুব ব্যথা পাইছি। এখন ডিবির যে প্রধান তৎকালীন হাফিজ আক্তার, তার কানে এই খবর গেছে। তো খবর যাওয়ার পরে আমার এমনিতে একটু লো প্রেশার ছিল, কয়েকদিন টানা না খাইতে না খাইতে বন্দি অবস্থায়, মানে আম্মার কথা মনে পড়তো আর চরমভাবে মন খারাপ হইতো, খাওয়া দাওয়া নাই, একেবারে লো প্রেশার, যেটা অভাবনীয়, নিচেরটা পঁচল্লিশ উপরেরটা মাত্র সত্তর, কল্পনাও করা যায় না। কিন্তু যখনই ওরা প্রেশার মাপাইছে, হাফিজ আক্তার একবার পাগলের মতো হয়ে গেছে। এডিসি যেটা শুনছে যে গালি দিছে, থাপ্পড় দিছে, ওটার ধরে আনছে, একেবারে মা বাপ তুইলা গালাগালি, মানে ওই গালিটা আমি দিতে পারতেছি না এখন, এমন গালাগালি, তুই জানোস এখন যদি মইরা যায় মাদানি তোর কি হইব, কি সর্বনাশ করছস, পে পু বাসি শুরু করছে, তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স আছে আমারে। তো শায়েখ ওগুলো লিখছে, কি করছে, ওগুলো লিখছে। এখন শায়েখ করতেন কি, সাক্ষাতে কেউ আসলেই এই লেখাগুলো আবার দিয়ে দিতেন। কি করতেন? দিয়ে দিতেন, যাতে করে ওগুলো আবার যদি নিয়ে যায়। তো আমরা ডিবি রিমান্ড থেকে কেরানীগঞ্জ কারাগারে যাচ্ছি। এই মুহূর্তে কারাগারের এদের নির্যাতন একটু বর্ণনা দিচ্ছি আপনাদেরকে, যেহেতু স্মরণ হয়েছে। কারাগারের গেটে এমন চেক শুরু করছে, আর আমি তো জানি শায়েখের কাছে কাগজ আছে, এমন চেক শুরু করছে, সারা শরীর কোট খুলতেছে, এমন কি মানে বললে আপনারা কি বলবেন, লুঙ্গি খুলে এমনি দেখতেছে, লুঙ্গি এভাবে খুইলা মাথা ভিতরে ঢুকে এমনি দেখতেছে। কল্পনা করা যায় আলেমদের এ নির্লজ্জের দল। কারণ আমারে যখন এই অবস্থা করছে, আমি বলছি ওটা একটু আড়ালে আয়, সামনাসামনি মানুষের এইদিকে আয়। কারণ আমি আরেক গোয়েন্দা সংস্থার লোক, চাচা শুনেন আপনি, আরেক গোয়েন্দা সংস্থার লোক, ও কি করছে আমার একটা, হ্যাঁ এত মাতবরি করস, প্রধানমন্ত্রী মানি না, রাষ্ট্রপতি মানি না, বক্তব্য দেশ, মানে তুই তো গাড়ি শুরু করছিস। আমি প্ল্যান কইরা সিস্টেমে, আমি তো জানি শায়েখরা চেক করলে কাগজটা পাইবো, আমি এটা জানি। আমি কি করছি, আচ্ছা একটা সুযোগ পাইছি, তোর লগে ঝগড়া লাগাম। শায়েখ মিয়া, আমি বলছি আমি এখন কারাগারে আছি, আপনি এনে ঝগড়া করতেছেন কেন? মানে আমার বিষয় হলো আমি ঝগড়া টগড়া কইরা ওরা উস্কাইয়া দিলে শায়েখ আর চেক করবো না। আমি এমন চেক করছি, এর ফাঁকে আল্লাহর বান্দা, একটু দেখায় আপনাদেরকে, আল্লাহর বান্দাই করছে কি, কাগজটারে আস্তেই কইরা পকেট থেকে লইয়া আস্তে করে এইভাবে বাইর কইরা মাস্কের ভিতরে তুলে দিছে।
আমি কিন্তু এটার লগে ঝগড়া করতেছি গোয়েন্দা সংস্থার লোকের সাথে, আর ধমকাইতেছি, মিয়া। আর শায়েখ রফিক রফিক ঝগড়া করিও না, ঝগড়া করিও না। আর ওইদিকে শায়েখ কাজ করতেছে। এরা কি পরিমাণ জুলুম করেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা বোঝানোর উদ্দেশ্য ছিল আপনাদের। আমরা খাতা কলম পাই নাই, এমনকি কাপড় লুঙ্গি পর্যন্ত। আপনার ডিবি হারুনের ঘটনা তো অনেকেই শুনছেন, এগুলো আর নতুন করে বলবার দরকার নাই। এরা এমন নির্যাতন আলেমদের সাথে করছে। ওই কয়েকদিন আগে আমাদের এলাকার এক আওয়ামী লীগ নেতা আমারে ফোন দিছে, লোকটা ইসলামপন্থী, বিলাসপুরের বড় মাহফিলটা করি না, এই মাহফিলের সভাপতি থাকে, মানে খুব মানে আওয়ামী লীগ নেতা, আমারে ফোন দিছে হঠাৎ করে। আমি বলছি কি মা তো পালাইলো এতিম পোলা মানে তুইয়া, কি অবস্থা? বাবা আর কইেন না, লজ্জা দিয়েন না। আমি বলছি কে? কয় বাবা আসলে সত্যি কথা কোন কখন আসলে কি জানেন, আমগরে এই পোলাপানে পতন ঘটায় নাই, কেউ আন্দোলন করে পতন ঘটায় নাই, আওয়ামী লীগের উপরে আল্লাহর গজব পড়ছে। বিলাসপুরের আমার আমার আমি যে মাদ্রাসা পরিচালনা করি ওই মাদ্রাসার সভাপতি ছিল, এমনি আওয়ামী লীগের মানুষ হলেও খুবই দিনদরদি মানুষ। মাহফিলে যখন আলেমদেরকে বাধা দিত উনি বিরোধিতা করতেন, ভাই আসলে কেউ আমগর পতন করায় নাই, আমগর আল্লাহর গজব পড়ছে। তো এই যে উনি বলছে যে আলেমদেরকে এভাবে নির্যাতন নিপীড়ন করবার কারণে আল্লাহ পাক, যে আল্লাহ ফিরাউন নমরুদকে মশা দিয়া সাইজ করতে পারে, সে ছাত্র ঘরে দিয়া লেডি ফেরাউন হাসিনারে সাইজ করতে পারবো না। কি ফেরাউন? লেডি ফেরাউন। এই লেডি ফেরাউনকে আল্লাহ সাইজ করে দিছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ পাকের গজব কখন আসে? যখন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমরা কি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব নাকি আল্লাহ পাকের পক্ষে থাকব, ঈমানের পক্ষে থাকব? প্রিয় হাজিরিন, ঘটনাটা মনে পড়লো বললাম, কিন্তু চাওয়া লাগবে কার কাছে? আয়াতে কারিমা যেটা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন সবর এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে চাও। সবর তিন প্রকার, সবর আনিল মাসিয়াত, সবর আনিত তাআত, সবর আনিল মুসিবাত। সবর কয় প্রকার? তিন প্রকারের সবর। এক প্রকারের সবর বিপদে পড়লে, মুসিবতে পড়লে, সন্তান মারা গিয়েছে, জেলখানায় চলে গিয়েছেন, টাকা পয়সা হারায় গিয়েছে, ভাই অসুস্থ হয়ে গিয়েছে, মা অসুস্থ হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের মুসিবত আসতে পারে। ওই সময় আল্লাহর কাছে প্রতিদান আশা করে, একমাত্র প্রতিদান দেওয়ার মালিক কে? এই বিশ্বাস নিয়ে সবর করা, এটাকে বলে সবর আনিল মুসিবা, সবর আনিল। আরেকটা সবর হলো সবর আনিল তাআ, অনুসরণের সবর। সেটা কি? কোরআন যা বলেছে, সুন্নাহ যা বলেছে, আমার ইচ্ছা হোক অনিচ্ছায় হোক। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের প্রতি প্রতিদানের আশা করে যেই ব্যক্তি নিজের মধ্যে বিভিন্ন বালা মুসিবতে কিংবা কোরআন সুন্নাহর কথা শুনে ইচ্ছায় অনিচ্ছায় গুনাহকে পরিত্যাগ করে, সেই হলো সবচাইতে উত্তম সবরকারী। উত্তম সবরকারী হইতে চান তো ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আসছে, একদল লোক তখনও জান্নাতের এলান হয় নাই, হিসাব নিকাশ শেষ হয় নাই, জান্নাতের দিকে যাওয়া শুরু করবে একদল লোক। জান্নাতের ফেরেশতা আটকাবে, এই তোমরা কই যাও? ফেরেশতাকে তাকে তারা বলবে, কেন আপনি কি জানেন না আল্লাহ বলছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ নিজে বলছেন সবরকারীদের জন্য বিনা হিসাবে আল্লাহর প্রতিদান রয়েছে। সুবহানাল্লাহ। সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রতিদান কিভাবে আসে? হিসাব ছাড়া। তো আমরা তো সবরকারী ছিলাম, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ করতে মন চাইলেও গুনাহ করি নাই, কোরআন সুন্নাহর কথা মেনেছি। এই ফজরের নামাজ ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় ফজরের সময় শীতের দিনে, তবু আল্লাহর কথা মানতে গিয়া কম্বলটাকে ফেলে দিয়া এই ঠান্ডা পানি দিয়া অজু করে নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। হে প্রিয় যুব সমাজ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়বেন তো? নামাজ ছাড়বেন না তো? রাসূল বলেছেন মান সাল্লা সালাতাল ফজর যিম্মাতাল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর জিম্মায় চলে গেল। সুবহানাল্লাহ। কার জিম্মায়? আল্লাহর জিম্মায় চলে গেল। আমরা নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইবো। কার কাছে? দুইটা উদাহরণ বললাম, আমি নিজের উদাহরণ বললাম, কারাগারের ক্লিয়ারেন্স হয় না, আল্লাহর কাছে চাইলাম, সাথে সাথে ক্লিয়ারেন্স। সুবহানাল্লাহ। আপনাদের নেতা, আপনাদের এলাকার সন্তান, সে আল্লাহর কাছে চাইলো, এমন এক ভয়ঙ্কর মামলা থেকে আল্লাহ খালাস দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কে দিছে এটা? আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। আমরা কল্পনা করতে পারি নাই, কোন নেতাও বলতে পারবে না পাঁচই আগস্টের দুই দিন আগেও কল্পনা করছে হাসিনা এইভাবে পালাইবে। আল্লাহ চাইলে সব পারে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এরপরে আল্লাহ যেটা বলতেছেন, সবর এবং নামাজের বয়ানের পরে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু, তোমরা মৃত বলিও না। এই ওয়াজটা আমি সব জায়গায় করার চেষ্টা করতেছি, এই উম্মাহকে শাহাদাতের তামান্না অন্তরে ধরায়া দেওয়ার জন্য। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, বলাও নিষেধ। লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না, মৃত বলাও নিষেধ। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা কি না? মৃতই না। সুবহানাল্লাহ। তারা কি তাইলে? বাল্লাহিয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা অনুধাবন করো না, বুঝো না। আল্লাহ বলেন তারা জীবিত। কিরকম? আমার ভাই সাইফুল ইসলাম আলিফ সুবহানাল্লাহ। সনাতন ধর্মী হিন্দুদের ইসকনের লোকদের হাতে শহীদ হয়েছে, আমরা শহীদ হিসেবে ধরি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহর বান্দাকে গোসলও করায়নি, সুবহানাল্লাহ। কি করে নাই? গোসল ছাড়া যেই কাপড়ে তাকে হত্যা করা হয়েছিল, যেই কাপড়ে রক্ত লেগে আছে, সেটা সহই তার জানাজা পড়ানো হয়েছে। যদি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করে, দুনিয়াতে তো আমরা দেখছি সে মারা গেছে, কিন্তু আল্লাহ তার আত্মাটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির ভিতরে ছেড়ে দিচ্ছে। শহীদ, আই সুবহানাল্লাহ, আই সুবহানাল্লাহ, জান্নাতের সবুজ পাখি হইয়া ঘুরতেছে, উড়তেছে, যা মন চায় খাইতেছে। এবার জান্নাতের ল্যাম্পপোস্টে, সরি, আল্লাহ পাকের আরশের নিচে ল্যাম্পপোস্টে গিয়ে সে বসেছে। আল্লাহ বলে, বান্দা আর কি চাস? শহীদ বলে, আল্লাহ আর কিছু চাই না, অনেক তো দিছেন, সুবহানাল্লাহ, আর কিছু চাই না। আল্লাহ বলে, বান্দা সবচাইতে আকর্ষণীয় মুহূর্ত হবে এবার তোর সাথে আমার সাক্ষাৎ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। শহীদ হইতে রাজি আছেন তো? এই দুনিয়া আমাদেরকে কি দিতে পারে বলেন? দুনিয়া কি দিতে পারে? এই যশ, খ্যাতি, টাকা পয়সা, বাড়ি গাড়ি চলে গেলে কিছুই থাকে? কিছুই থাকে? কিচ্ছু থাকে না। কত মানুষই তো চলে গেল, আমার আপনার আপনজন চলে গেল, আমরাও চলে যাব, আমরাও চলে যাব, কিন্তু দিনের জন্য কিছু করে যাব ইনশাআল্লাহ। আমার এই জিন্দিগি হিসাব করি, আসেন হিসাব করি, কয় বছর ঘুমাইলাম, কয় বছর খালি খাইলাম, কয় বছর খেলাধুলা করলাম, আর কয় বছর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করলাম। বছর তো হইতোই না, মাস হইতো না, ঘন্টা হয় কিনা। আহ, দিন প্রতিষ্ঠার জন্য কাজ কি আমরা করি? একটা কথাও তো বলি না। আসুন না এই উম্মার মধ্যে জাগরণ তৈরি করি, আর নয় তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের শাসন। আমরা চাই কোরআনের শাসন। আমরা কি চাই? আমরা কোরআনী শাসন চাই। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আসেন সবাই একে অপরকে এই কথা বোঝায়, কোরআন সুন্নাহর শাসন ছাড়া শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। শান্তি মুক্তি কামিয়াবির পথ কোরআনের পথ নাকি তন্ত্রমন্ত্রের পথ? হ্যাঁ, তন্ত্রমন্ত্রের পথে শান্তি মুক্তি কামিয়াবি নাই। একমাত্র পথ যেটা শান্তি মুক্তি কামিয়াবির, সেটা হলো কোরআনের পথ। এসব কোরআনের পথে সবাইকে দাওয়াত দিলাম। বোয়াপুরের মুসলমান, শরীরটা খুবই অসুস্থ, কিন্তু এই যে প্রোগ্রামে আসলে জুসে, বিশেষ করে হিন্দুত্ববাদীদের আস্ফালন দেখে শরীর আর অসুস্থ থাকে না। হিন্দুত্ববাদীদের এই আস্ফালন দেখলে মনে হয় এখনই তৈরি হয়ে যায়। আল্লাহর এই বান্দাদেরকে নিয়া, মুজাহিদদেরকে নিয়া। আমার তো সত্যি কথা কই, এই হিন্দুত্ববাদীদের বড় বড় ঘাঁটিতে আমার যদি চার পাঁচশো গোলাবান দিয়ে দেয় ইনশাআল্লাহ আমি একলাই সাইজ করে থুয়ে বলবো ইনশাআল্লাহ।
আমারে যদি খালি দায়িত্ব দেয়, এখন তো সমস্যা হলো কয় হুজুর কামান বিমান মিসাইল কত আছে ভারতের জানেন? আমি কই বাড়া ইতিহাস পড়ে দেখ, মর্দে মুজাহিদরা তৈরি হলে রসুল বলেছেন আমার উম্মতের কোন বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজারও মুজাহিদ হয়, পৃথিবীর কোনো পরাশক্তি নাই যারা তাদেরকে পরাজিত করে। আমরা ভয় পাই না, আমরা বারো হাজার হলেই যথেষ্ট, আর আমরা বারো কোটির উপরে। সুবহানাল্লাহ, আমরা কি বারো কোটির উপরে। আল্লাহ রসুল কয় মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া, দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বাইর হয় না। সুবহানাল্লাহ, বের হইছে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের বারো হাজার মুজাহিদ যদি হয় বিইযনিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে তারা কখনো পরাজিত হবে না। কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমরা কাউকে পরোয়া করি না, কাউকে ভয় করি না, করি কাকে? ইমানি তাকত নিয়ে। আমাদের মিসাইল কম, বিমান কম, কামান কম, ড্রোন কম, বন্দুক কম, গুলিও কম, অস্ত্র ভারতের বেশি হইতে পারে, কিন্তু একটা অস্ত্র আমাদের ওদের চাইতে হাজার গুণ উত্তম, সেটা হলো ইমানের অস্ত্র। কিসের অস্ত্র? যে অস্ত্র এই শিক্ষা দেয় যে পৃথিবীর কোনো শক্তির কাছে মাথা নত করা যাবে। ওরা তো বাসে হইলো খাওনির লেগিয়া, ওরা বাসে কি লেগিয়া? খাওনির লেগিয়া, বুক করার লেগিয়া। আর আমরা বাইচা থাকি দ্বীনের পক্ষে শহীদ হওয়ার জন্য। এই দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি, আল্লাহ আমাদেরকে শাহাদাতের পথে শহীদের রাস্তায় মৃত্যুবরণ করার তৌফিক দান করো।